প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের খবরে এটা আমার কাছে একেবারে স্বজন হারানোর বেদনাই আমি অনুভব করছি। তার কারণ জানি এটাই প্রকৃতির নিয়ম, ওনার বয়সও হয়েছে, উনি অনেকদিন থেকে অসুস্থও ছিলেন, কিন্তু আমার সাথে ওনার যে স্মৃতি, মানে আমাকে তাহলে চলে যেতে হয় সেই দু হাজার আট সালের পঁচিশে ডিসেম্বর। সে সময় আমি ছবি আঁকাআঁকি করতাম এবং সে সময় সদ্য সপ্তম বামফ্রন্ট সরকার গঠন হয়েছে, আমি নবম শ্রেণীর ছাত্র। একটি ছবি এঁকে বিভিন্ন জায়গা থেকে আমি পুরস্কৃত হচ্ছিলাম এই বামফ্রন্ট সরকারের বিষয়ে। মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি আসছেন এটা জানতে পেরে আমি সিদ্ধান্ত নেই যে সেই ছবিটা এঁকে তার হাতে আমি তুলে দেবো। এবারে এটা তো ভাবাটা যতটা সহজ কাজটা ততটাই কঠিন, কারণ মুখ্যমন্ত্রীর বিষয়, সেখানে অনেক প্রোটোকল, অনেক প্রশাসনিক বিষয়, প্রশাসনিকভাবে চেষ্টা করা হয়, দলগতভাবে চেষ্টা করা হয়, কিন্তু সেই বিষয়টা খুব একটা এগোয়নি। মুখ্যমন্ত্রী জলপাইগুড়ির সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি জানতে পেরে নিজেই উপযাজক হয়ে আমার বাড়িতে সরকারি গাড়ি পাঠিয়ে আমাকে নিয়ে আসেন এবং আমি দেখা করি। সেই অল্প ছ মিনিটের স্মৃতি তার সাথে আমার, যেখানে উনি জিজ্ঞাসা করছেন নাম, কোন স্কুলে পড়ি, কতদিন লেগেছে ছবি আঁকতে, এবং পরবর্তীকালে যখন আমি ওনাকে পায়ে হাত দিয়ে প্রণাম করছি ছবিটি তুলে দেওয়ার পর উনি আমাকে বলছেন বেস্ট অফ লাক, জীবনে বড় হও। এই যে কথাটা, এটা আমার কাছে আজও কানে ভাসছে। উনি যখন অসুস্থও ছিলেন তখনও বারবার এই স্মৃতিটাই ঘুরে ফিরে এসছে। ঘটনাচক্রে আমি আজকে কলকাতাতেই রয়েছি, আমি ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আমি নিজেও শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য যাব এবং ওনার মতন নেতা, ওনাকে ইতিহাস নিশ্চয়ই মূল্যায়ন করবেন, ওনার কাজকে মূল্যায়ন করবেন, পশ্চিমবঙ্গের যুব সমাজের জন্য ওনার যে চিন্তা তাকে নিশ্চয়ই মূল্যায়ন করবেন, এটুকুই বলার। উনি ভালো থাকুন, পরপারে ভালো থাকুন। ওনার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।